এই মুহূর্তে ঋণ চাচ্ছেন বা ঋণ সহায়তা চাচ্ছেন, ঠিক তাদের জন্য এই ভিডিওটি। বা 50,000 টাকা হলে আমি একটা ছোট একটা বিজনেস শুরু করতে পারবো। যারা দেশের বাইরে দীর্ঘদিন ধরে আছে তারা মানসিক দিক দিয়ে না বাংলাদেশের মানুষের চাইতে অনেক উন্নত। এত বড় স্ক্যাম চলতেছে বাংলাদেশে যে আসলে বল, এই সময়ে এসে আপনাদের সবারই একটা মোটামুটি ধারণা হয়ে গেছে যে আসলে এআই কি। একটা মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যায়, যখন তার টাকার প্রয়োজন হয়, তখন আসলে এত কিছু ভাবার সময় থাকে না। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা নিশ্চয়ই ঋণ নেওয়ার জন্যই আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা শুরুতে হয়তো বুঝতে পারবেন না যে আমি কি নিয়ে কথা বলছি, কিন্তু আস্তে আস্তে আপনারা সেটা বুঝতে পারবেন। এই ভিডিওটি তাদের জন্য যারা এই মুহূর্তে ঋণ চাচ্ছেন বা ঋণ সহায়তা চাচ্ছেন বা সোজা বলতে গেলে লোন চাচ্ছেন, ঠিক তাদের জন্য এই ভিডিওটি। তো সহজ শর্তে কিভাবে আপনারা লোন পাবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো সহজ শর্তে যদি আপনি ঋণ পেতে চান বা সহজ শর্তে যদি আপনি লোন পেতে চান তাহলে আমার এই ভিডিওটি কন্টিনিউ করুন। বেশ কিছুদিন থেকে আমরা ফেসবুকে একটা পোস্ট দেখতে পাচ্ছি যেখানে একজন মানুষ বলছে যে খুব সহজ শর্তে ঋণ দেওয়া হচ্ছে বা প্রবাসী ভাইদের ঋণ দেওয়া হচ্ছে।
বাংলাদেশ ডাচ বাংলা ব্যাংক প্রবাসীদের জন্য এক ধামাকা অফার নিয়ে আসলো। তারা ঋণ দিচ্ছে। যারা ঋণ নিতে ইচ্ছুক তারা অবশ্যই বাংলাদেশ ডাচ বাংলা ব্যাংক যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আমার ইমো নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম।
আমার এই ভিডিওটি করার পেছনেও প্রবাসী এক বোনের অবদান আছে, কারণ সেই প্রথম আমাকে এই বিষয়টি জানায়। তার একটা লোনের দরকার, সে জমি কিনবে, জমি কেনার জন্যই লোনটা প্রয়োজন। সে যে টাকা আর্ন করে বা যে টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে আছে সে টাকা এই মুহূর্তে তিনি তুলতে পারছেন না, কারণ তিনি আছেন দেশের বাইরে, তো তার লোন দরকার। তো আমি বললাম যে আপা আপনার লোন দরকার, তো আপনি লোন অন্য কোনো মাধ্যমে বা কারো মাধ্যমে আপনি তুলতে পারেন কিনা সেটা দেখেন। তো তিনি আমাকে হঠাৎ করে জানালেন যে ভাই আমি একটা নাম্বারে যোগাযোগ করছি এবং সে আমাকে লোন দিতে চাইছে। তো আমি বললাম যে আপনি নাম্বারে যোগাযোগ করছেন, লোন দিতে চাচ্ছে, এর মানে আমাকে একটু খুলে বলুন বিষয়টা। তখন বলতেছে যে আমি ইউটিউবে এরকম সরি মানে ফেসবুকে তিনি দেখছেন, তো ইউটিউবে এরকম আসছে, তো ফেসবুকে আমি এরকম একটা ভিডিও দেখেছি, তো এই ভিডিওতে আমাকে এইভাবে ফোন নাম্বার দেওয়া ছিল, আমি তার সাথে যোগাযোগ করেছি। তো ভাই আমাকে ঠিকানা দিয়েছে যে আপনার বাসা যেহেতু রাজশাহীতে, ওরাও ঠিকানা দিয়েছে যে ওদের অফিসটা রাজশাহীতে। এখন দেখেন কিভাবে তারা রাজশাহীর ঠিকানাটা দিয়েছে। আপার বাসা হচ্ছে ফরিদপুরে, তো ফরিদপুরের মানুষ রাজশাহীতে এসে খবর নেওয়াটা একটু ডিফিকাল্ট, এবং এই তিনি তো আছেন দেশের বাইরে, সো তার খোঁজ খবর নেওয়াটা ডিফিকাল্ট। কিন্তু ভাগ্যক্রমে আমার সাথে পরিচয় থাকার কারণে সেই বোনটি আমার সাথে যোগাযোগ করছে যে ভাই এরকম একটা ব্যাপার, তো আমি কি করব। সব কিছু জানার পরে সে আমাকে নাম্বার দেয় এবং নাম্বারটি আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেবো। তো এই নাম্বারে যোগাযোগ হয় এবং কথা হয়। কথা হওয়ার পরে তাকে বলে যে সে যেহেতু দেশের বাইরে আছে, তো তাকে বলে যে আপনাকে আকামার কাগজ দেওয়া লাগবে। আমি যদিও বিষয়টা জানি না, কারণ প্রবাসী ভাইরা যারা দেশের বাইরে থাকেন তাদের এক ধরনের কাগজ দেওয়া হয়, যেটা হচ্ছে যে মালিকানার, মানে যে মালিকের আন্ডারে কাজ করে সেটাকে মেবি আকামা বা এই টাইপের কিছু বলে। তো যাই হোক, প্রবাসী ভাইরা ভালো বুঝবেন। আকামা দিতে হবে তাকে, এবং তার প্রথম শর্ত হচ্ছে যে তাদের একটা অ্যাকাউন্ট করা লাগবে। তো অ্যাকাউন্টের জন্য তাকে 5,000 টাকা দেওয়া লাগবে। আচ্ছা, 5,000 টাকা দেওয়া লাগবে। আর তার হচ্ছে যে জীবন বীমা করার জন্য তাকে হচ্ছে যে তার ছেলেকে দিয়ে বা যে কাউকে দিয়ে তার কাগজপত্র, তার ভোটার আইডি কার্ড, তারপরে হচ্ছে যে তার যে কাগজপত্র লাগে সেগুলো দিয়ে তার ছেলে বা তার আপন কেউ, মানে তার রক্তের কেউ, ছেলে বা হচ্ছে যে হাজবেন্ড, যদি স্বয়ং নিজে যাইতে পারে তাহলে তো সেটা হইলই, আর যদি না হয় তাহলে বাপ, ভাই বা কাউকে তার রক্তের সম্পর্কে কাউকে পাঠাইতে হবে। তো এরকম তাকে বলছে। তো আপা আমারে বললো যে ভাই এই অবস্থা। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে নাম্বারটা দেন, আর কোন ব্যাংক? তখন সে বলে ডাচ বাংলা ব্যাংক। আমি বলি যে ডাচ বাংলা ব্যাংক তো এরকমভাবে লোন দেয় না, কারণ ডাচ বাংলা ব্যাংক তো সচরাচর এইভাবে বড় কোনো লোনই দেয় না, আর সে নেবে 5 লাখ টাকা লোন। তো আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে দেখি। তো তারপরে সে আবার আমাকে ফোন দিছে, দিয়ে বলে ভাই আমি আরও একটা জায়গায় কথা বলছি, তারাও লোন দিতে চাচ্ছে। তো তার মানে তো দেন আমি দেখি। তো তারপরে সে আমাকে একটা ভিডিও এবং একটি নাম্বারও সেন্ড করে। সেন্ড করার পরে সে আমাকে আবার জানায় যে ভাই আমি তো এরাও সেম সিস্টেমেই চাচ্ছে, এরা আমার কাগজ চাচ্ছে, তো আমার মনে হয় যে এটা সঠিক, তো আপনি একটু গিয়ে খোঁজ নেবেন কিনা। তো তারপর আমি ভিডিওটি দেখলাম। ভিডিওটি দেখার পরে নাম্বারে যাওয়ার দরকারই হয়নি, কারণ ভিডিওটি তৈরি করাই হয়েছে এআই এর মাধ্যমে। আপনারা সবাই জানেন যে এআই নামের কিছু একটা আছে, এটা আপনারা সবাই জানেন, যদিও কার্যক্রম না জানলেও হয়তো এআই সম্বন্ধে এত মানে এই সময়ে এসে আপনাদের সবারই একটা মোটামুটি ধারণা হয়ে গেছে যে আসলে এআই কি। তো এআই এর মাধ্যমে এত সুন্দরভাবে ভিডিও ধারণ করা হয়েছে এবং পরে ভয়েস ওভার করা হয়েছে এমনভাবে যে দেখে বোঝা যাচ্ছে না যে এটা এআই এর তৈরি। মানে সাধারণ মানুষ দেখলে এটা বুঝবে না, যারা ভিডিওগ্রাফি করেন বা যারা এডিটিং সেক্টরের সাথে যুক্ত আছেন তারা দেখলে বুঝতে পারবে যে এটা এআই রিলেটেড, মানে এআই দিয়ে তৈরি করা ভিডিও। তো যাই হোক, এরকম অনেক মানুষ আছে আমাদের দেশের বাইরে যারা মানে মূলত হচ্ছে যে তারা শিক্ষার দিক দিয়ে হয়তো তারা একটু কম শিক্ষিত বা তাদের হয়তো পড়াশোনা করার সুযোগ হয়নি এইরকম, এবং তারা অনেক বেশি কিছু ভাবতে পারে না। আর আপনি একটা জিনিস দেখবেন, যারা দেশের বাইরে দীর্ঘদিন ধরে আছে তারা মানসিক দিক দিয়ে না বাংলাদেশের মানুষের চাইতে অনেক উন্নত, এবং অনেকেই আছে যারা আজ থেকে প্রায় 15 বছর, মানে 15 বছর 16 বছর ধরে দেশের বাইরে আছে, তারা অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষের মতোই না। তারা চিন্তাই করতে পারে না যে মানে এরকম কোনো দুর্নীতি হইতে পারে বা এরকম কোনো প্রবলেম হতে পারে। তো যাই হোক, ওই আপা তার কিছুদিন পরে আবার আমাকে ফোন দিছে, দিয়ে বলে যে, কিছুদিন বলতে গেলে গতকালকে, আমি আজকে যে ভিডিও শুট করতেছি 2 তারিখ আজকে, তো গতকাল মানে 1 তারিখে আপার সাথে কথা হয়। আপা আমাকে বলতেছে যে ভাই আমার তো আরো একজন লোকের সাথে কথা হয়েছে। তার মানে কি হয়েছে বলেন তো। তিনি বললেন যে ওই লোকটা এই নাম্বারে যোগাযোগ করছে, যোগাযোগ করার পরে তাকে বলছে যে লোন দিব। তো প্রথমে বলছে যে 5 লাখ টাকা লোন দিব, তো আপনাকে হচ্ছে যে আমাদের এখানে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। তো বলছে আচ্ছা ঠিক আছে অ্যাকাউন্ট ওপেন করবো। ওই লোককে বলছে যে আচ্ছা ঠিক আছে 5,000 টাকা দেন। তারে 5,000 টাকা দিছে, বিকাশে দিয়ে দিছে, অ্যাকাউন্ট খুলছে। অ্যাকাউন্ট খোলার পরে এখন বলতেছে যে ভাই আপনার তো লাইফ ইন্স্যুরেন্স করা লাগবে, কারণ আপনি যদি মারা যান তাহলে তো আমরা লোন দিলে তো ওই টাকা পাবো না, তাহলে লাইফ ইন্স্যুরেন্স করতে কত টাকা লাগবে? তখন বললো 10,000 টাকা লাগবে। তখন ওই আবার 10,000 টাকা পাঠাইছে। 10,000 টাকা পাঠানোর পরে তারপরে বলতেছে যে আপনার তো নাগরিক সনদপত্রের একটু ঝামেলা আছে, তো এইটার জন্যে আরো 5,000 টাকা পাঠান। এভাবে 5,000, 10,000, 15,000 করে নিতে নিতে 70,000 টাকা নিছে ওই প্রবাসী ভাইয়ের কাছ থেকে। মানে আমি যার কথা বলছি তাকে আমি চিনি না, আমি আবার মুখেই এই কথাটা শুনলাম। তো এভাবে 70,000 টাকা নিছে এবং এক পর্যায়ে এসে সে লোকটি বুঝতে পারছে যে আমি ফ্রড হচ্ছি। এত বড় স্ক্যাম চলতেছে বাংলাদেশে যে আসলে বলার কিছু নাই। যে লোন দিব বলে যে লোকটা বিপদগ্রস্ত, যে লোকটা অসহায় অবস্থায় বা তার নিজের কোনো কাজের জন্য সে লোন নিতে চাচ্ছে। তো বাংলাদেশের ব্যাংকের তো বহুত ঝামেলা, একটা লোন নেওয়া বা যদি কোনো কিস্তিতেও যদি আপনি লোন নিতে চান, মানে যেগুলা সমিতি বা এনজিও যেগুলো আছে এগুলাতে যদি আপনি লোন নিতে চান, সেক্ষেত্রেও আপনার অনেক ডকুমেন্টস লাগে, মানে প্যারা। আর আপনাকে অনলাইনে লোন দিয়ে দিচ্ছে এরা, এটা বিশ্বাস করে আপনারা অনেকেই টাকা দিচ্ছেন। তারা হচ্ছে যে বুঝতেই পারতেছে যে আপনার টাকার দরকার এবং আপনি কত টাকা নিতে পারবেন এবং কত টাকা তাদের দিতে পারবেন, এটা বোঝার জন্য আপনার লাইফ হিস্টোরি তারা হচ্ছে যে ফলো করতেছে, তা আপনার কাছ থেকে শুনছে যে আপনি কত টাকা তাদের দিতে পারবেন আর তারা কত টাকা নিতে পারবে। যাদের টাকার পরিমাণ বেশি, যাদের মানে বুঝতেছে তারা যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো বা যাদের হচ্ছে যে টাকা পয়সা আছে বা টাকা পয়সা দিতে পারবে, তাদের কাছ থেকে তারা কিন্তু হিউজ টাকা নিয়ে নিচ্ছে। যেমন 5 লাখে 5,000, 10 লাখে 10,000, 20 লাখে 20,000 তাদের দিতে হবে। তো এইভাবে যখন একটা মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যায়, যখন তার টাকার প্রয়োজন হয়, তখন আসলে এত কিছু ভাবার সময় থাকে না। মনে হয় যে আমি 20,000 টাকা কারো কাছ থেকে ধার করে নিয়ে এই টাকাটা 20,000 টাকা দেই, তাহলে আমি তো 20 লাখ টাকা লোন পাচ্ছি, তখন এই 20 লাখ টাকা থেকে ওরে 20,000 টাকা দিয়ে দেবো। এইভাবেও অনেকেই নিচ্ছেন। অনেকে স্টুডেন্ট আছেন, তারা কিছু করতে চাচ্ছেন, আপনার মনে হচ্ছে যে আমার এই মুহূর্তে হয়তো 1 লাখ টাকা দরকার বা 50,000 টাকা হলে আমি একটা ছোট একটা বিজনেস শুরু করতে পারবো। এখন কেউ যখন আপনাকে বলবে যে আচ্ছা ঠিক আছে আমি আপনাকে 50,000 টাকা লোন দিব, আপনি আমাকে 5,000 টাকা দেন, আপনি কিন্তু 5,000 টাকা দিতে বাধ্য থাকবেন।
কিন্তু এই 5,000 টাকা আপনি হয়তো কারো থেকে ধার করে নিয়ে বা কিছু একটা নষ্ট করে আপনি সেই 5,000 টাকা তাকে দিচ্ছেন, কিন্তু লোন তো আপনি পাচ্ছেন না, কারণ লোন অনলাইনে পাওয়া যায় না। লোন নিতে গেলে একটি প্রসিডিওরের মধ্যে যাইতে হয়। আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকা লাগবে, আপনার ব্যাংকের কাগজ নিবে, তারপরে জমির কাগজ নিবে, তারপরে একটা ব্যাংক লোন দিবে। আর একটা ব্যাংক লোন দেয় কখন? আপনার যে সম্পত্তি আছে বা আপনার যে অ্যাসেট আছে সেই টোটাল অ্যাসেটের মাত্র 30% আপনাকে লোন দেয়। সহজ কথায় বলতে গেলে আপনার যদি 20 লক্ষ টাকা, আপনার নিজের 20 লক্ষ টাকার যদি প্রপার্টিস থাকে, তাহলে ব্যাংক আপনাকে সম্পূর্ণ জমির বিনিময়ে বা সম্পূর্ণ ওই 20 লক্ষ টাকা মূল্যের সম্পদের উপর ডিপেন্ড করে আপনাকে মাত্র 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকা ঋণ দিবে। তো এটা হচ্ছে ব্যাংকের নিয়ম। আর আপনি কিভাবে ভাবেন যে এই অনলাইনের মাধ্যমে বা এই অনলাইনে দেখে আপনাকে মানুষ লোন দিবে? তো প্রবাসী ভাইরা অবশ্যই সাবধান থাকবেন এই সব ফ্রডদের হাত থেকে বাঁচতে। আর ওই সব ফ্রডদের বলছি যারা আমার রাজশাহীর নাম ব্যবহার করছেন বা রাজশাহীর নাম ব্যবহার করে এই কিছু টাকা নিচ্ছেন, আপনারা তো ধরা পড়বেন, আজ হোক কাল হোক ধরা পড়বেন। অলরেডি একজন ধরা পড়ছে, রিসেন্ট একজন ধরা পড়ছে রাজশাহীর একটা নিউজ পেপার তাদের নিয়ে হচ্ছে, মানে অনলাইন নিউজ পোর্টাল তাদের নিয়ে একটা প্রতিবেদন করেছে।
10,000 টাকা দিলে 1 লক্ষ টাকা লোন পাওয়া যাবে, 20,000 টাকা দিলে 2 লক্ষ টাকা লোন পাওয়া যাবে, 50,000 টাকা দিলে। এমনই একটি company Grand Group of Industries, Rajshahi মহানগরীর চন্দ্রিমা থানাধীন ছোট বনগ্রাম।
আপনারা ধরা পড়বেন। সো রাজশাহীর নাম খারাপ করেন না, রাজশাহীতে অনেক অপরচুনিটি আছে। রাজশাহীর মানুষ ভালো, এটা সবাই জানে, রাজশাহীর পরিবেশ সুন্দর, এটা সবাই জানে। কিন্তু আপনাদের মতো কুলাঙ্গার যদি এগুলা কাজ করতে থাকে তাহলে রাজশাহীর নাম আর নাম থাকবে না। রাজশাহীতে বসে অনেক কিছু করা সম্ভব। অনলাইনে তো কাজ শিখছেন, কিভাবে আইডি বাইপাস করা যায়, কিভাবে অন্যের সিম ব্যবহার করে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলবেন যাতে আপনি ধরা না পড়েন, এইগুলা টেকনিক শিখার চাইতে একটা ভালো কিছু শিখেন, একটা ভালো কাজ শিখেন। অনলাইনে অনেক কাজ আছে, বলে না আকাশের যত তারা, হ্যাঁ এই অনলাইন কাজের তত ধারা। তো আপনি চাইলেই অনেক কাজ করে টাকা ইনকাম করতে পারেন। এই ঠকায় আপনি কয় টাকা ইনকাম করবেন? আর একবার পুলিশে ধরলে সারা জীবন আপনাকে ওই ঘানি টেনে যেতে হবে, এবং যেখানেই যেরকম ফ্রড হোক আপনাকে পুলিশ টার্গেট করবে। সো ভালো হয়ে যান। আর যারা প্রবাসী ভাই দেখছিলেন তারাও সাবধান হয়ে যান, কারণ এভাবে অনলাইনে টাকা পাওয়া যায় না।